হিসাব উঠে তো নেই না, এবং মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, আমার বুড়া বাবারা ও আমার মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এর আগে একটা কথা বলে ফেলি, এটা হক কথা বলতেছি, এটা আমার সাবজেক্ট নয়, তারপর বলতেছি। সকল বক্তারা কিন্তু কই কথাটা পর্দার আড়ালে মা ও বোনেরা কয় কি কয় না গো বাবা? আমি এটা কই না, কেটে কই না জানো? ওখানকে দেশে পর্দা আছে না, কিন্তু পর্দা আছে দুই জায়গা, বাজারও যাইবেন পর্দা পাইবেন, হুডরও যাইবেন পর্দা টাঙ্গাইয়া রমজান মাসে দেখবেন খাওয়া আরম্ভ করবো। আমি দেখছি চিন্তা হয়ে দিয়ে আমি করে দেয় পর্দা পাওয়া যায় দুই দুই জায়গা, বাজারও আর হুডেলও, আর বাড়িতে পর্দা নাই। এই মিস কথাটা আমি এখন কই না, কে ধর্মীয় সবাই দিয়া এই মিস কথা আমি কই না, হয়ে সাইডে দিছি ও মানুষের শুধু সিধা কই যে মা ও বোনেরা। তবে হ্যাঁ, একটা মহিলা দাঁতটি বাসা কালা শিখসিহা দেখতে বেরোহা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা তাকে স্বামীর খেদমত করে, এই মেয়েটা সত্তর জন অলির চেয়ে উত্তম। কয়জন? সত্তর জন অলির চেয়ে উত্তম। আল্লাহ বলছেন এবং রাসূলও বলছেন। দাঁতটি বাসা কালা শিখসিহা দেখতে বেরোহা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা তাকে স্বামীর খেদমত করে, এই মেয়েটা মরতে লেট হবে আল্লাহি লিল্লাহি তাল্লাহি খোদার কসম খেয়ে বলে যায়, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা মরার পরে লগালগ জান্নাত দিয়ে দিবি। ওখানে তো দেশে মানে বেটেন নাই, আগে আছেন বেটেন, ওখানে বেটেন নাই, ওখানে হচ্ছে ম্যাডাম কি থাকো এজোরা খাও, এটা হক কথা। আমি কিন্তু কেউ ধরার কথা কই না, একমাত্র আল্লাহকে ভয় করি। আমার সবা দিবে আল্লাহ, রিজিক দিবে আল্লাহ, সবকিছু মালিক আল্লাহ। আমি রিজিকের পিছে ঘুরি না, আমি ঘুরি আমার মৌলা যে রিজিক দিয়ে তার পিছে আমি ঘুরি। সুবহানাল্লাহ। কারণ সেই মৌলা কও তুমি করো আমার খাম, আমি মৌলা করো তোমার কাম। সুবহানাল্লাহ। তোমার তো সময় তো বেশি নাই, যেহেতু না আধ গাড়াকে বক্তা দেখছি মানে চব্বিশ জন, কে আধ গাড়া বারোটা চব্বিশটা আল, এটা কি আর ওয়াজ হইব না তাম সব জানি না। তবে আপনার সময় দিবেন না, কয়েকজন বক্তার আছে এরা তোমার ভালো ওয়াজিন, যেমন লোকচরণ জগন্নাথপুরী আমার সাক্কা সুডু ভাই হেও আছে। এবার আরেকজন দেখছি যে নজরুল সাহেব, যে ওনার ভালো একজন আলেম, ওনার ওয়াজ করছেন। এবার আরেকজন দেখছি আমার ভাই আনোয়ার সাহেব, আপনার এলাকার রত্ন, ওনাও আছেন। এরা ওয়াজ শুনে যাবেন, শুনুন ইনশাল্লাহ। বাবা ভাই আমার, আজকে যে আমি আপনার সামনে যে বসলাম, বসার উদ্দেশ্য হলো একটু দোয়া নেওয়ার লাগি আর কয়েক কথা বলার লাগি, কারণ হেদায়েতের সাফিটা কারা তো গো বাবা? এজোরা কও, আমার হাতে হেদায়েত নয়, হেদায়েত করবে আল্লাহ। বন্দা বান্ধব কলফটাকে দুই আঙ্গুলের মধ্যস্থল, এই কলফটাকে আমার রব্বে কারিম ডাইনও নিতে পারে বামও নিতে পারে। কে? আরো জোরে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। অনন্ত অসীম দাতা চিরঞ্জীবী, সবকিছু কোনেওয়ালা, যার কোনো গুণ নাই, নিদ্রা নাই, তন্ন নাই। আল্লাহ ঘুমায়? আল্লাহ ঘুমায় না। আল্লাহ বলেন লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। যার কোনো ঘুম নাই, নিদ্রা নাই, তন্ন নাই, তিনি কে? আর জোরে কন্যা, তিনি আমার আল্লাহ। সে আল্লাহ করছি করবে আমার খাম, আমি মৌলা করাম তোর খাম। ওরে বান্দা, ওরে বান্দি, দুনিয়াতে পাঠাইছি, দুনিয়ায় কিন্তু টাকা জায়গা না, না থাকতে পাই এগুলো কম থাকতে পারবো না। এটা একটা অস্থায়ী মুসাফির খানা, এটা একটা রঙিন দুনিয়া। এটা কি একটা রঙিন দুনিয়া? রঙিন দুনিয়া ছাড়িতে হইবে, সাদের দেহ মাটিও খাইবে, স্বর্ণ হবে রে তুই একদিন। কার লাগিয়া এত মায়া, এত চৌকের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চৌকের পানি। সব মিথ্যা, সব মিথ্যা বা দুনিয়া সারো, এটা মিথ্যা জগৎ, মিথ্যা প্রেমের মন মজাইয়া করলা ভূতের জিন্দাগি। সময় থাকতে তওবা কইরা করো মাওলার বন্দেগি। সুবহানাল্লাহ কয় না? সময় থাকতে তওবা করে আল্লাহ বন্দি করবে, সময় গেলে কিনি কিছু পাইবা না। জিন্দেগামি সরফে করদম দরবাজার তিফলা কিস্ত হিসলে হাসিল মন্না করদম দর হায়াতে জিন্দেগি। জিন্দেগিটাকে বন্দি করবে, জিন্দেগি গেলে কিনি কিছু পাইবা না, সময় গেলে আর ফিরে পাইবা না। এই জন্য ফাউডা এগিয়ে দাও, আজাবুল কালাম ফাউডা দইরা কয়ে যায়, নামাজ বাদ দিও না, আল্লাহকে ভুইল না। একমাত্র মুসলমান বেদিনের পার্থক্য হলো নমাজ। যার মেয়েদের নমাজ আছে তার দাম আছে, যার মেয়েদের নমাজ নাই তার কোনো দাম নাই। কথা বুঝেন কি? আমার কথা বুঝেন? মুসলমানে আর বেদিনের মেয়ের পার্থক্য হলো নমাজ। মুসলমানের নমাজ পড়বো, আর যে ব্যক্তি কাফের বেদিন এরা নমাজ নাই, বন্দেগি না, রোজাও নাই, ঠিক না গো বাবা? এই জন্য ফাউডা দইরা কই আল্লাহ হলা হইতে নাম্বার ওয়ান সত্য হইল নমাজ। নমাজ ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে যাইতে পারবে না, পারবে না, পারবে না। এখন আসেন একটা কথা বলতেছি, ইম্পর্টেন্ট দামি কথা। এই যে কপালের মালিককে এজোরা কজোরা কোন চোখের মালিক, এই চোখের মালিক আমার আল্লাহ, কপালের মালিক আমার আল্লাহ। কিন্তু চক্ষু দিয়ে কপাল দেখা যায় না, না দেহ এজোরা কোন আপনার কপালে চোখে দেহ হতে কোহন যে আমি দেখি, আমার চোখে আমার কপালে দেখা যায়, দেখা যায় না। কিন্তু কপালের মালিক আমার আল্লাহ, এই কপাল দিয়ে আমার মৌলাকেও দেখা যায় না, না দেহ। কিন্তু এই কপালটা অনেক দামি, অনেক দামি। যেভাবে নামে এই কপালটা অনেক দামি। এই কপালের মালিক আমার স্বয়ং আল্লাহ। এই কপালটা তুমি দুনিয়াতে টাকাবা, তুমি টাকাইবা দুনিয়ার মাটিতে, আমার আল্লাহ কবুল করে নিয়ে যাইবে মোলার আরশি। তুমি টাকাইবা দুনিয়ার পরশে, তুমি টাকাইবা কপাল দুনিয়ার মাটিতে, দুনিয়ার পরশে, আমার মাওলা, আমার আল্লাহ, আমার রাব্বে কারীম কবুল করে নিয়ে যাইবে তোমার আমার শেষদাকে মোলার আরশি। আশআফ أدعال صفيه نور حق در رقعيل أيوب أندليب دل صاحب رجيع درد فيكا গুনাহগার হে আফি হে দর্দ ফেকা গুনাহগার হে আফি হে। যেরকম সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। ইশাটা ঢুকছে হে মানে সেরা ওয়াজ করলে তো আপনারা বারো পাঁচ থেকে দশ মিনিট তুইলাম সেটা বাবাটা দইরা কইরে বাবা, আল্লাহকে বইল না তুমি গুনাহ করবা, আমি গুনাহ করব, গুনার ঊর্ধ্বে মানুষ নাই। মানুষ যখন একটা মানুষ একটা লুঙ্গি পরে, পায়জামা পরে, পাঞ্জাবি পরে, এক সপ্তাহ অথবা পনেরো দিন পর্যন্ত গোসল নাই, বুন নাই, গোসল বুন নাই, অনেক কাপড় একটা ময়লা পরবো কি পরবো না? আর জোরে কন, ময়লা পরবই, যেহেতু গোসল বুন নাই কয়দিন, পনেরো দিন পর্যন্ত। একটা মানুষ যতই আল্লাহর ওলি হোক না কেন গুনাহ করবই, গুনাহ করার অভ্যাস মানুষের, মাফ করার মালিক আমার আল্লাহ।